R G Kar মেডিকেলে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলায় দোষী সঞ্জয় রায়ের ফাঁসি চায় না নির্যাতিতার পরিবার। সোমবার kolkata হাইকোর্টে মামলার শুনানিতে পরিবারের আইনজীবী এমনই জানালেন। হাইকোর্টে পরিবারের হয়ে সওয়াল করেন আইনজীবী কৌশিক গুপ্ত। এদিন সওয়াল জবাবে তিনি বলেন, কন্যাহারা পরিবার দোষী সর্বোচ্চ সাজা অর্থাৎ মৃত্যুদণ্ড হোক তা চায় না, বরং তাদের দাবি প্রকৃত অপরাধীরা এখনো অধরা, তাদের তদন্তের আওতায় আনা হোক। নিহতের বাবা জানান, যারা অপরাধী তারা সকলে গ্রেফতার হোক, এটাই তাদের দাবি। এদিন সকাল সাড়ে দশটা থেকে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে মামলার শুনানি হয়। সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে আবেদন করে রাজ্য এবং সিবিআই। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে সোমবার শুনানিতে রাজ্যের মামলা দায়েরের এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবীর দাবি, নিম্ন আদালতে অর্থাৎ শিয়ালদহ কোর্টে এই মামলার পার্টি ছিল না রাজ্য সরকার, তাই সেই রায়কে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতেও তারা মামলা করতে পারে না।
যে ওনার মেয়ের প্রাণ গেছে মানেই যে কারুর প্রাণ যেতে হবে সেটা নয়। কোর্ট যদি ডিসাইড করে, ট্রায়াল কোর্ট, যে যাবজ্জীবন শাস্তি হবে, তাহলে ওনারা সেটাই সাপোর্ট করছে। ফর the time being, যতক্ষণ না ফার্দার ইনভেস্টিগেশন হয়ে আরো চার্জশিট আসছে এবং বাকিদের নাম আসছে।
ফোনটা সরা বাবু। এই যে মানে
আমরা অ্যাপিল, ভিকটিম অ্যাপিল করবে কিনা সেই বিষয়ে এখনো ডিসিশন নেওয়া হয়নি। আমরা ডেফিনেটলি কিছু অবজারভেশন ট্রায়াল কোর্টের আছে যেগুলো ডেট্রিমেন্টাল, সেগুলো চ্যালেঞ্জ করব, কিন্তু কি প্রসিজিওরে চ্যালেঞ্জ করবো, অ্যাপিল করবো না, এই পেন্ডিং অ্যাপিল যেখানে হবে সেখানে আমরা সাবমিশন করবো, সেই ব্যাপারে এখনো ডিসিশন নেওয়া। তার কারণ আমি ওনাদের সাথে অনেকবার কথা বলেছি, যিনি বাবা মা আছেন ভিকটিমের, ওনাদের বক্তব্য যে ওনার মেয়ের প্রাণ গেছে মানেই যে বাকি যারা দোষী তাদেরকে প্রাণহানির শাস্তি দিতে হবে সেটা ওনারা চান না। ওনারা চান সর্বোচ্চ শাস্তি যেটা কোর্ট মনে করেছে দিয়েছে সেই শাস্তি যাতে কায়েম থাকে এবং বাকি যারা আছে অ্যাকিউজ, যাদের চার্জশিট এখনো জমা পড়েনি, সেটা যেন খুব তাড়াতাড়ি পড়ে এবং ট্রায়াল শুরু হয়।
করার নয়, কেউ কোনটা সুবিচার হচ্ছে, কোনটা বিচার ঠিক হচ্ছে না।
সিবিআই বিচারে যোগ।
আমাদের প্রয়োজন পড়লে আমাদের লয়াররা আছেন, তারা যে সাজেশন দেবেন সেই সাজেশন অনুযায়ী চলবে। না, আমরা এখনও সেই সিদ্ধান্ত আসতে পারিনি, দেখি কোর্ট কী বলেন, তারপরে আমরা সিদ্ধান্ত নেব। আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা হাইকোর্টে পঞ্চান্নটা কোশ্চেন রেখেছি এবং হাইকোর্ট যেহেতু সিঙ্গেল বেঞ্চে আমরা মামলাটা রেখেছি, সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফিকেশান আনতে হবে। সুপ্রিম কোর্ট যদি সুমোটোটা হাইকোর্টে রিটার্ন করে দেয়, তাহলে হাইকোর্টে মামলা শুনবেন বলেছেন তীর্থঙ্কর ঘোষের বেঞ্চ।
হাইকোর্টের উপর আস্থা আছে?
সব সমস্ত সবার উপরে আস্থা আছে।
হাইকোর্ট।
যেখানে আমরা মেয়ের বিচার পাবো সেখানে আমাদের আস্থা আরও বেশি।